তো হ্যালো দর্শকবিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে কয়টি সেরা জাতীয় টমেটোর বীজ সম্পর্কে আলোচনা করব। আর আপনারা আমাদের এই বাংলার কৃষক চ্যানেলে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আপনাদের আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে। আর শীতের কালে যেই কটি আমি বীজের আলোচনা করব সেটি কিন্তু মার্কেটে সবসময় ভালো ডিমান্ড থাকে, আর শীতকালে এর ফলনও বেশ ভালো হয়। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ। তো আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে সকাতা কোম্পানির রেড রক 1035। এটি কিন্তু এই শীতের কালে একটি ভালো মার্কেটে ডিমান্ড। তাছাড়া এর ভালো ফল গাছের আপনার দেবে এই সকাতা কোম্পানির রেড রক, আপনি এটি লাগাতে পারেন।
এবার চলে যাব আমাদের লিস্টের 2 নম্বরে। আর আমাদের লিস্টের 2 নম্বরেও রয়েছে, এটিও একটি সাকাটা কোম্পানির রেড ডলার 1197। এটি একটি হাইব্রিড জাতীয় ফল, আর এটিরও একটি ভালো ডিমান্ড। তাছাড়া এর ভালো একটি ফল রয়েছে গাছে, আর এর গাছের পোকামাকড়টাও খুব কম ধরে এই সাকাতা যে দুটো কোম্পানি বললাম, আর দারুণ একটি চাহিদা আমার এলাকায় রয়েছে। এবার চলে যাব আমাদের লিস্টের 3 নম্বরে। আর আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে ইউএস এগ্রিসিড কোম্পানির SW 1505। এটিরও একটি ভালো ডিমান্ড, তাছাড়া এর ফলন রয়েছে, আর এর গাছে ফলনটি একটু বেশি রয়েছে, আর এটিও আপনি লাগাতে পারেন। এবার চলে যাব আমাদের লিস্টের 4 নম্বরে। আর 4 নম্বরে রয়েছে, এটিও হলো এগ্রিসিড কোম্পানির, আর এটি হচ্ছে এগ্রিসিড কোম্পানির SW 1501। এটিরও একটি ভালো ডিমান্ড আর এর ফলন রয়েছে, আপনি এই বীজটিও লাগাতে পারেন। এবার আমাদের লিস্টে যে 5 নম্বরে রয়েছে সেটি হচ্ছে বিএসএফ কোম্পানির আমান F1 hybrid. এটিও একটি হাইব্রিড জাতীয় বীজ, আর এটিরও একটি ডিমান্ড আছে। তাছাড়া এর ফলটাও বেশ বড় আকার আর এর ওয়েটটাও বেশি রয়েছে বিএসএফ কোম্পানির। এবার আমাদের লিস্টে যে 6 নম্বরে রয়েছে এটি হচ্ছে বিএসএফ কোম্পানির US 440 F1। এটিরও একটি ভালো ডিমান্ড, আর এর গাছের গাছটিও ভালো আর এর ওয়েটিও ভালো রয়েছে এই এক একটি টমেটোর। আপনি এই বীজটিও লাগাতে পারেন। এবার আমাদের লিস্টে যে 7 নম্বরে রয়েছে সেটি হচ্ছে USM কোম্পানির F1 hybrid Carina. এটারও একটি ভালো মার্কেটের ডিমান্ড ও তার ফলন রয়েছে, এটিও লাগাতে পারেন এই শীতকালে। এবার চলে যাব আমাদের লিস্টে যেই 8 নম্বরটি রয়েছে, আর 8 নম্বরে রয়েছে সেমিনেস কোম্পানির কৌশল টমেটো। এটির একটি ভালো ডিমান্ড আর এর ফলন আছে, শীতের ওয়েদারে ভালো একটি ডিমান্ড আছে, এটিও লাগাতে পারেন। এবার চলে যাব আমাদের লিস্টের 9 নম্বরে। আর 9 নম্বরেও রয়েছে কিন্তু এটিও একটি সেমিনেস কোম্পানির অ্যাবিলাস। এটিরই একটি ভালো ডিমান্ড ও তার ফলন আছে, আপনি এটিও লাগাতে পারেন। আর আমাদের লিস্টের যেই 10 নম্বর বীজটি বলবো, তার আগে একটি অনুরোধ রইল, আমার ভিডিও যদি আপনারা দেখে থাকলেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, যাতে আপনাদের কাছে সবসময় আমার ভিডিওটি পৌঁছায়। আর এটি হচ্ছে এই যে 9টি আমি বীজ বললাম, তার থেকে সবথেকে ভালো বীজ আর ভালো ফলন আমার এলাকায়, আমার মার্কেটে, আমার এটি আপনি লাগাতে পারেন। আমার অনুরোধ রইল, আপনি এই বীজটি করলে সবথেকে ভালো দারুণ ফলন পাবেন। আর বাকি যে 9টি বললাম এটিও কিন্তু খারাপ হবে না অ্যাকচুয়ালি, কিন্তু এই 10টি বীজ বললাম, এর 10টি বীজের থেকেও কিন্তু অনেক ভালো বীজ থাকতে পারে। তাছাড়া আমার এলাকায় যেই 10টি বীজ বললাম, এটা দুর্দান্ত বীজ আর বীজ ও তার দারুণ ফলন আছে। আপনি এটি লাগায় দেখুন একবার, আপনার দেখবেন চাষের ভালো একটি ফল আসবে। আর যেই 10 নম্বরের লিস্টিতে যেই বীজটি ছিল সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির শাহ 3251, সবথেকে ডিমান্ড ও তার ফলন আছে, আপনার এটিও লাগাতে পারেন। আর আজকের এই হলো আমার ভিডিও 10টি সেরা বীজ। আর আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।